এবার ভূমিকম্পে কাঁপল মিয়ানমার। মিয়ানমার উপকূলে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। রোববার তেইশে নভেম্বর বাংলাদেশ সময় সকাল দশটা উনচল্লিশ মিনিটে আঘাত হানে এই ভূকম্পন। মিয়ানমারের পাশাপাশি ভূমিকম্পটির প্রভাব অনুভূত হয়েছে প্রতিবেশী থাইল্যান্ডেও। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের দাওয়াই শহর থেকে দুইশো সাতষট্টি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগরে। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এর আগে গত শুক্রবার বাংলাদেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এতে অন্তত দশ জন প্রাণ হারান। এই ঘটনার পরদিন শনিবার আরও তিনবার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে বাংলাদেশে। এগুলো শনিবারের ভূমিকম্পের আফটার শক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের ভূকম্পন বিদ্যা সংস্থা এনসিএস জানিয়েছে, বাংলাদেশের মতো শনিবার মিয়ানমারেও অন্তত তিনটি ভূমিকম্প হয়েছে। বাংলাদেশ সময় সকাল ছয়টা একচল্লিশ এবং সাতটা উনিশ মিনিটে আঘাত হানে এসব ভূকম্পন। রিক্টার স্কেলে এগুলোর মাত্রা ছিল যথাক্রমে তিন দশমিক পাঁচ ও তিন দশমিক শূন্য।